সর। আরে
এই পায়েল,
কি
তোর পড়াশোনা কি চলতেছে রে?
পড়াশোনা ভালোই চলতেছে মা।
আচ্ছা, তোর কটা প্রশ্ন ধরি।
ধরো
বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, কৌশিক।
বিশ্ব কবির নাম কি? তোর বয়ফ্রেন্ডের নাম কি? বান্ধির বাচ্চা লেখাপড়া বাদ দে, পেং মারাও।
হ্যাঁ সোনা, আমি খাইছি সোনা, তুমি খাইছো সোনা?
এই কারে তুই শোনা ময়না কয় ডাহস, কার সাথে তোর কিসের পিরিত?
কিসের পিরিত? কার সাথে কোনো পিরিত করি না। ফারহানা ফোন দিছিল, ও বলে গলার হার বানাইবো, সোনার ভরি কত করে তাই কইলাম আর কি।
আমার সাথে চালাকি করার তোর সাথে পড়াশোনা করছিলাম আমি।
আম্মা, আপনি তো সবসময় আমার সাথে তর্ক করেন, আমি যদি আপনার একটা ধাঁধা ধরি আপনি কি উত্তর দিতে পারবেন?
তরতর করে আরো তরতর করমু, কও।
আমি যাকে মামা বলি বাবাও বলে তাই, ছেলে যাকে মামা বলে মাও বলে তাই, বলেন তো সবাই কারে মামা কয়?
বৌমা আমি তো পারলাম না, তুমি কও।
আমিও তো পারি না। এই আপনারা কেউ পারলে একটু কমেন্ট করবেন। আম্মা কোন তো কোন সাপের বিষও নাই, বিষ দাঁতও নাই, ফনাও তুলে না, আবার ওরা চোখেও দেখা যায় না।
এ এটা তো খুব সহজ, দুরা সাপ।
হুম, দুরা সাপ তো চোখে দেখা যায়।
জানি না তো ভাবি, তাহলে পরে তুমি কও।
অভিশাপ। কত কে টাকা দিছে? এই রাজীব ভাই, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
কালকে তোমাকে বাড়ির পিছন দিয়ে আসতাছিলাম, আসার সময় শুনলাম তোমার চিৎকার, ও শাবানা, ও শাবানা, আর মাইরো না, আর মাইরো না, এইবারের মতো ক্ষমা করে দাও। শাবানা কেরা গো?
তুই মনে হয় জানোস না তোর ভাবির সুন্দর একটা নাম আছে শাবানা।
ইয়ে, ভাবির নাম শাবানা, তাই যদি তোমার এমন কেসা দেয়, একবার চিন্তা করে দাও, ভাবির নাম যদি রিনা খান হইতো তোমার কি অবস্থা হইতো? চাচি, আপনার চাকরি কনফার্ম, আপনি তিন মাস পনেরো হাজার টাকা করে বেতন পাবেন, তারপর থেকে পঁচিশ হাজার। কালকে থেকে আপনি জয়েন করবেন।
তাহলে ম্যাডাম আমি তিন মাস পরে থেকে জয়েন করি। বোমা, তুমি যে টেলিভিশন অনুষ্ঠানে গেলা তা কি খবর?
কি? অমিতাভ বচ্চন আমারে পাঁচ লাখ টাকা তোমার একটা প্রশ্ন করছিল যে এই পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর প্রাণী কোনটি?
পরে পরে পরে
আমি পাঁচ লাখ টাকার কপালে উষ্টা মারছি, আপনার নাম কই নেই।
এ পায়ে লাফা নাকি কই যান?
আরে কইয়ের দাম, আমার বাড়ি তো সামনেই।
হে আপনার বাড়ি কই?
এই তো একটু আগায় গেলে একটা বাড়ির সামনে দেখবেন অনেকগুলা মানুষ ভিড় করে দাঁড়ায় আছে, ওই বাড়িটাই আমগো।
ও আপনার বাড়ির সামনে এত মানুষ লাইন ধরে দাঁড়ায় থাকে, আপনার এত জনপ্রিয়তা?
না না, ওইরকম কিছু না, ওরা সবাই পাওনাদার, আমার কাছে টাকা পায় আর কি।
বোমা।
জি আম্মা।
বাড়িতে মাছ এলা আইছে, আমি মাছ কিনবো, তোমার কি মাছ পছন্দ?
আম্মা, আমার পছন্দের মাছ হলো মুরগি। ও চাচি, কসেটি কি নিয়ে যাইতাছি?
আমার লবণ।
তা আমাকে বাড়িতে কই দিবা না?
তুই আম লবণ নিয়ে যাইতেছ, সেটা আমি বাড়িতে কমকে
নিয়ে যাইতেছি যেটা বাড়িতে কইবা না। আর ওই দিন একটা পোলার সাথে কথা কইছি, তুই কথা কইতে দেখছো, ওইটা ঠিকই যায় বাড়িতে কই দিছো।
আমি তো প্রতিদিন ভোর পাঁচটার সময় বাইতে আসি।
আমার আবার খারাপ পোলা সেই পছন্দ।
আমি মসজিদে নামাজ পড়ে তারপরে পাঁচটার সময় আসি।
হ্যাঁ না, উদাই কইলাম আমার ভালো পোলাই পছন্দ।
আমি মসজিদে জুতা চুরি করবে যাই।
এ তোমার আমি বাজায় দেখলাম, আমার খারাপ পোলাই পছন্দ।
আমি জুতা চুরি করে গরিব দুঃখীর মাঝে বিলাইয়া দিই।